হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন পর আমি কালী পুজোর ব্লগটা পোস্ট করছি। কালী পুজোর মিনি ব্লগ এটা আমার। এটা আমাদের মানে কালীতলায় যাওয়ার যে রাস্তাটা করেছিল, খুব সুন্দর করেছিল ফুলের গেট দিয়ে। তো আমরা এতদিন ব্লগ পোস্ট করা হয়নি, ভিডিওটা করে রেখেছিলাম, তো ভাবলাম দেরি যখন হয়ে গেছে এখনই পোস্ট করে দিই। আর আমরা পুজো দিতে এসেছিলাম, তো এখানে বাতি জ্বালাচ্ছিল সবাই, আমিও জ্বালিয়েছিলাম, সেই ক্লিপটা নেওয়া হয়নি। আর তখনও মায়ের সাজ কমপ্লিট হয়নি, কিন্তু এদিকে প্রণাম কাটা স্টার্ট হয়ে গেছিলো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখানে অনেকজন প্রণাম কাটছিল, অনেকজন। আর ওই যে দেখা যাচ্ছে আমার বরটাও প্রণাম কাটছে। তো প্রণাম টনাম কাটার পর আমরা আর একবার এসেছিলাম মায়ের কাছে প্রণাম করতে। মাকে দেখো কি সুন্দর বন্ধুরা, মায়ের মুখটা। আর এই ওপরের লাইটের কাজটা আমার খুব সুন্দর লেগেছিলো, দারুণ করেছিল। আর মাকে তো অপরূপ দেখতে। আর ওই যে আমি গাইস। আর রাস্তাটা তোমাদেরকে আর একবার দেখাচ্ছি, কি সুন্দর করেছিল রাস্তাটা। আর এটা হলো আমাদের পাকা রাস্তাতে এরকম লাইটের গেট করেছিল। লাইটের গেটগুলোও দারুণ লাগছিল। সব থেকে তো ওই মায়ের মূর্তি দেওয়া যে গেটটা করেছে ওটা তো দারুণ।
আর কালী পুজোর পরের দিন আমরা চলে গেছিলাম বড় বেলুন আর জয়রামপুর ঠাকুর দেখতে। তো এটা হচ্ছে বড় বেলুনের বড় মা। আর এখানে আরও অনেকজন ছিল আমার সাথে, আমার মা, আমার ছোটো দুদু, আমার দিশা মাসি, এটা হলো আমার দিশা মাসি, দিয়ে আমার ভাই, আমরা সবাই মিলে গেছিলাম। আর তাই ওখানে একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। এটা হলো জয়রামপুরের বড় মা। তো কালী পুজো তোমাদের সকলের কেমন কাটলো কমেন্ট করে জানিও। তারপর ছাদেতে একটুখানি বাজি ফাটাচ্ছিলাম আমি আর আমার বর দুজন মিলে। বাজি ফাটাতে কি মজা হচ্ছিলো গাইস, মনে হচ্ছিলো সেই ছোটোবেলায় ফিরে গেছি। ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক দিন পর পোস্ট করলাম, আর আমি ভিডিওতে সেরকম ভালো করে ভয়েস ওভার দিতে পারি না, তাও করি আর কি। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।